শুধু ওয়েট করতাম যে কবে ফাইনাল পরীক্ষা শেষ হবে। ফাইনাল পরীক্ষা শেষ হওয়া মানে কি নানুর বাড়িতে বেড়াতে আসা। সবাইকে শুভ সকাল। নানুদের এলাকা আসলাম প্রায় অনেক বছর পরে, কিন্তু এই যে আমার পিছনে যে বট গাছটা দেখতেছেন না, এই বট গাছটা অনেক পুরনো একটা বট গাছ। আর এই বট গাছকে অনেকে বলে যে বট গাছের উপর তাল গাছ অথবা তাল গাছের উপর বট গাছ, নাকি বন্ধু?
হুম।
আর এই যে আমি আর সজীব অনেক বছর পরে এই রাস্তায় আসা। এই রাস্তাটা অনেকে বাটিয়ালপুর পুরাতন রাস্তা হিসেবে চিনে, শুধু আমি একা না, সাথে সজীব আর লালবাবুকে নিয়ে আসলাম। আর লালবাবু ওই যে গাছের নিচে দাঁড়িয়ে আছে। ছোটবেলায় নানুর সাথে মামতো ভাইয়ের সাথে আমরা এই রাস্তায় ঘুরতে আসতাম, আর অনেক ভালো লাগতো। ছোটবেলার স্মৃতিগুলো এখনো মনে পড়ে। কেমন লাগতেছে এই রাস্তায় এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
রাস্তা তো রূপ পুরো চেঞ্জ, আগের রাস্তা আর এখনকার রাস্তা না।
হ্যাঁ, আগে তো এত ঘর বাড়ি ছিল না, আগে তো সব বিল ছিল।
এখন তো দিন দিন খালি গড়বাড়ি বাড়তেছে না।
হুম।
আর এই যে কি সুন্দর একটা বট গাছ। আগে আমরা এই রাস্তা আসতে অনেক ভয় পাইতাম, কারণ আগে এই রাস্তাটা এত বেশি মানুষ ছিল না। এখন জায়গা জায়গায় ঘর বাড়ি, সেখানে একটু ভয় একটু কমই লাগতেছে। আর এই যে একটা বাঁশের একটা ইয়ে আছে, সেকু আছে, এই বাঁশের সেকু দিয়ে এই প্রান্ত থেকে অপর প্রান্ত যাওয়া যায়। আর একটা খাল আছে এখানে। আগে যখন ছোটবেলা মামতো ভাইয়ের সাথে খালতো ভাইয়ের সাথে আমরা আসতাম এই পুরোনো রাস্তায়, অনেক ভয় পাইতাম, কারণ আগে তো মানুষ অনেক কম ছিল। এখন তো দিন দিন মানুষের যাতায়াত বেশি, তো সেখানে ভয় কম লাগতেছে। আরে এই যে মাছের একটা বেল আছে এখানে, ভালোই লাগতেছে নানুদুয়ার এলাকায় এসে। আবার ভেঙে ফেলে যাবো নাকি জানি, আল্লাহ জানে। সুপারি গাছ তো একবারেই ফাইটে গেছে। দেখি, আগে তো আপনার যে বাসার সেকু ছিল ওগুলো দিয়ে ফাড়া ফাড়া হইতো, অনেক ভয় ভয় পাইতাম। এখন তো ভয় কম পাইতেছি, কারণ এখন দিন দিন বড় হইতেছি। সারা বছর ওয়েট করতাম যে কবে ডিসেম্বর মাসটা শেষ হবে। ডিসেম্বর মাস শেষ হওয়া মানে কি আমাদের ফাইনাল পরীক্ষা শেষ, আমাদের ছুটি। আর ছুটি হওয়া মানেই একবার চলে আসতাম আমরা নানুর বাড়িতে। নানুর বাড়িতে এসে আমরা ভরপুর ঘুরাঘুরি করতাম। আর ঘুরাঘুরির সময় এই যে খেজুর গাছ, খেজুর গাছের ছোট ছোট পট পেতে রাখতাম, আর এখানে খেলাধুলা করতাম এই মাঠে আমরা। পুরাতন এই রাস্তার পাশে শীতের মৌসুমে আপনার নানা ধরনের শাকসবজি চাষ করা হয়, আর বর্ষা মৌসুমে এখানে আপনার ধানের বীজ ছিটানো হয়। আর এই যে একটা বট গাছ পড়ে আছে, আর এই বট গাছের উপর কিছুদিন আগে বন্ধুরা মিলে একসাথে আড্ডা দিতাম আর গান গাইতাম। ছোটবেলায় নানুর বাড়ির কথা শুনলে সবাই যাওয়ার জন্য পাগল হয়ে যেত, তেমনটা আমরাও ছিলাম। নানুর বাড়ির কথা শুনলে দৌড়ে চলে যাইতাম মায়ের সাথে। আল্লাহ নানুকে নানাকে বেহেশত নসিব করুক। আসলে বলতে কি, নানু আর নানা মারা গেলে নানার বাড়ির মজাই চলে যায়, তো এখন আর বেশি নানা বাড়ি যাওয়া হয় না। নানুর বাড়ির এলাকায় ঘুরতে এসে খুবই ভালো লাগলো। তো আমার মতো নানার বাড়ি কে কে এখনো মিস করতেছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।